আমরা আছি এখন বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা পর্যটন কেন্দ্র, সেটা হচ্ছে সীতাকুণ্ড। এই সীতাকুণ্ড প্রচুর পরিমাণে পর্যটক আসে এখানে। আজকে আমার প্রথমবার, আমার সাথে আছেন আমার তিন চার ভাই যারা এখানে দ্বিতীয় তৃতীয়বারের মতো আসছে। সো তাদের কথা মতো এখানে আসা, তাদের সবার প্রিয় জায়গা এটা। আমার সাথে আছে সবুজ, দেন পারভেজ, মুন্না, আর অনেকেই। অনেক টায়ার্ড হয়ে গেছে, এখনো অনেকটা পথ বাকি। সো যাওয়ার সময় প্রতিটা মানুষের একটা করে স্টিক নিতে হয়। এই স্টিকটা নেওয়ার প্রধান কারণ হচ্ছে যে শরীরের যে ভারসাম্যটা বজায় রাখার জন্য, যেন উপরে উঠতে হলে যেন কষ্ট না হয়। এবং সবার হাতে আপনি দেখতে পাচ্ছেন, সবার হাতে যেই উপরে উঠছে সবার হাতে একটা করে লাঠি আছে, যেন উপরে উঠতে পারে লাঠিতে বর দিয়ে হলেও। প্রচণ্ড গরম বাংলাদেশ এখন, ঘামে একদম অবস্থা খারাপ, যেমন গরম আর প্রচণ্ড মানুষও। আমি Europe এ অনেক জায়গায় ঘুরেছি, বাট পর্যটন কেন্দ্রগুলোতে এত পরিমাণে মানুষের ভিড় সেটা শুধুমাত্র বাংলাদেশেই বেশি দেখা যায়। এখানে প্রচুর মানুষ। কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিলাম, সেখানেও প্রচুর মানুষ, কারণ করোনার সময়টাতে মানুষ বাসায় বসে থাকতে থাকতে একটু ফ্যাড আপ হয়ে গেছে। সো এখন এই সময়টাতে যেহেতু করোনা নাই, কোনো কিছু নাই, সো সবাই বাসা থেকে, যেহেতু করোনা নাই কোনো কিছু নাই, তো সবাই বাসা থেকে ফ্যামিলি নিয়ে ট্যুরে যাচ্ছেন। আর আমি যেই সময়টাতে আসি এখন শারদীয় দুর্গাপূজা চলছে, সো এই সময়টাতে যেহেতু সমস্ত স্কুল কলেজগুলো ছুটি, সেই জন্য পর্যটন কেন্দ্রগুলোতে মানুষের ভিড় আরও বাড়ছে। বাট আমি আসলে জানি না যে পুরো ট্যুরটা কমপ্লিট করতে পারবো কিনা, কারণ এখানে আহ প্রচুর গরম, আমি গরম সহ্য করতে পারি না। দেখা যাক কতদূর পর্যন্ত যেতে পারি। এ নিয়ে কতবার আসছো?
হ্যাঁ, এ নিয়ে আমরা আসছি তিনবার, তিনবার আসা হয়েছে।
তিনবার।
হ্যাঁ, ফার্স্ট টাইম আমার ব্রাদারের সাথে আসা হয়েছে।
সবচেয়ে ভালো লাগছে কি এখানে?
এই যে এই যে প্রাকৃতিক দৃশ্য, তারপর ঝর্ণা আছে, মানে সবাই একটা আনন্দ করার মুহূর্ত, এটা অনেক ভালো লাগে।
ওকে, কি ভালো লাগছে এখানে? আচ্ছা আচ্ছা, একটা গ্রুপ আসছে সাতজনের। এখান থেকে আজকে এটা কাইন্ড অফ ডে ট্যুর বলা যায়।
প্রাচীন একটা মন্দির আছে বৌদ্ধদের।
আমরা সকালবেলা আসছি, সো রাতের বেলা চলে যাব।
হ্যাঁ,
সীতাকুণ্ড যতগুলো দর্শনীয় স্থান আছে আমরা সবগুলো আজকে ভ্রমণ করার চেষ্টা করব। অনেক টায়ার্ড, যেহেতু যে ওঠা শুরু করেছি, ইভেন দো প্রচণ্ড গরম এখন।
অনেক অনেক।
বাংলাদেশের আবহাওয়া আজকে maybe thirty four degree, so অনেক গরম। গরমের মধ্যে আসছি। সাথে আছেন আমার তিন ভাই প্লাস বন্ধু বান্ধব যারা আছে সবাই। আমার পুরো গ্রুপ যে একটা মোটিভেশন নিয়ে আসছিল, সো তাদের মোটিভেশন শেষ। তারা এখানকার অন্যান্য মানুষ যারা উপর উঠছিল তাদের কথা শুনে ডিমোটিভেট হয়ে গেছে। এই যে ডিমোটিভেট হয়ে গেছে, হার মেনে যাচ্ছে সবাই। তোরা কে কে হার মানছস রে?
এ নো, কোনো হার মানা নাই, কোনো হার মানা নাই। বেটা হইছে কি লেগা বেড হইলে হার মানা লইলে।
আচ্ছা, দেখা যাবে। Let's go.
Guys, আমাদের জীবনটা ধ্বংস একটু। কেন জানি টাকা দিয়ে দোকান।
যতটুকু আসছি তার আরো চার গুণ রয়েছে। সো যারা উপর থেকে আসছে সবারই খুব ক্লান্ত দেখা যাইতেছে।
অবস্থাটা হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি একটা ইয়েতে আছি।
মামা, আপনার শিকড়টা কি এখন আমাকে একটু দেখাবেন?
সবার হাত, সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে সবার হাতেই একটা করে লাঠি আছে।
শক্তিশালী শিকড়টা।
সো যারা উপর থেকে আসছে তারা বললো যে লাঠি ফালায়েন না, নামার সময় বুঝতে পারবেন লাঠিটা কতটা জরুরি। মাটিগুলো ক্ষয় হয়ে গেছে পরের দিক দিয়ে। রাস্তাটা অনেক সরু, আঁকা বাঁকা রাস্তা, তবে একদমই অনেক ডিফিকাল্ট এই রাস্তা দিয়ে আসা যাওয়া করা। ছোট্ট একটা সিঁড়ি দিক দিয়ে শুধুমাত্র উঠা যায়।
উঠটা সিলেক্ট করে পাঁচটা পিকচার তুললে না।
আমি এখন মাটি থেকে অনেক উঁচুতে আছি। এই যে দেখা যাচ্ছে প্রায় মেঘ দেখা যাচ্ছে পিছনে এরকম,
আমাদের অনেক দূরে এখনো এগিয়ে যেতে হবে। কত সুন্দর ভিউ।
বাট মনে হয় এখনো কত মিনিট লাগবে?
আরো লাগবে তোমার দেড় ঘন্টা, এনা গেল আধা ঘন্টা মনে হয়।
আরো দেড় ঘন্টা। So it will be quite impossible for me to reach my final destination.
এক ঘন্টা হয়েছে এতক্ষণ হচ্ছে।
তুইও মরবি, আঙ্গুরও মারবি। একবারে নামু কি রে, তোকে তারা উড়া ঘুরে নেমে যাবো, শেষ কাহিনী কবরে।
আমরা এই যে অনেক উপরে এখন অলমোস্ট কাছাকাছি চলে আসছি। আহ এই প্রথমবারের মতো অনেক উপরে আসার পরে বানর দেখতে পেলাম। এখনও মেবি পাঁচ ছয় মিনিটের রাস্তা, but it was very hard journey, very difficult. Finally আমরা আমাদের ডেস্টিনেশনে আসছি। অনেক অনেক কষ্ট হয়েছে এখানে আসতে। আমার জীবনের প্রথম এক্সপিরিয়েন্স এটা, এতটা চূড়ায় ওঠা। তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর তবে এখান থেকে নামার জন্য আরও বেশি প্রিপারেশনের প্রয়োজন, নামতে অনেক কষ্ট হবে। যতটুকু উঠছি, আপনি যদি দেখেন এখানে একটা মন্দির আছে, এই যে হচ্ছে ভিউ, এই পুরো একটা ভিউ। আমি অনেক ভালো লাগছে। বাংলাদেশে এত সুন্দর জায়গা, আলহামদুলিল্লাহ। আমি Europe এর বিভিন্ন দেশ ঘুরেছি, কিন্তু বাংলাদেশের পরিবেশ আমাকে সত্যি মুগ্ধ করেছে। আমার মাতৃভূমি, আমার দেশ অনেক সুন্দর। হ্যাঁ, যেখানেই যাই না কেন সবার উপরে আমার দেশ, আমার দেশ অনেক সুন্দর। আমরা এখন এই পাশ দিয়ে নিচে নামবো। আমাদের জার্নি এখানে শেষ। নিচে নামাটা অনেক বেশি চ্যালেঞ্জ কর, সো বাকিটা আল্লাহর হাত, দেখা যাক।